আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পরশুরাম উপজেলার বর্তমানে একটি পরিচিত প্রতিষ্ঠান ইউনুসিয়া মাদ্রাসা এতিমখানায় আসছি। এই প্রতিষ্ঠানটি 2017 সালে স্থাপিত হয়েছে। আসলে ইউনুসিয়া নাম শুনলে আমাদের কলিজায় যে প্রথম যে চেহারাটা ভেসে ওঠে, সেটা হলো আমাদের অত্র অঞ্চলের একজন বুজুর্গ আলেম, বুজুর্গ মৌলভী ছিলেন, তিনাকে ইউনুস মৌলভী হিসাবে সবাই চিনত, জানতো। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানটি আসলে প্রায় অনেক বছর হয়ে গেল, বিভিন্ন কারণে আসবো আসবো করে আসা হয়নি। তো আজকে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে আসলাম। আমার সাথী ভাই, আমরা একসাথে পড়ালেখা করছি, অত্র প্রতিষ্ঠানের মুহতামিম, বন্ধুবর, সহপাঠী মাওলানা আব্দুল হাই সাহেব আজকে ইনভাইট করছেন, দাওয়াত দিচ্ছেন, দুপুরে একসাথে খাইলাম। লম্বা সময় বিভিন্ন বিষয়ে স্মৃতিচারণ হইলো, কথা হইলো, আলহামদুলিল্লাহ। তো এই প্রতিষ্ঠানে আইসা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই প্রতিষ্ঠানে ইতিমধ্যে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে প্রায় 6 3 9 কাতারে বিশাল এরিয়া জুড়ে একটি বড় মসজিদ, নিচতলা আন্ডারগ্রাউন্ড এবং দোতলা মসজিদ। এর ভিতরে এখানে একটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে অলরেডি মাদ্রাসা হয়েছে, নিচতলার কাজ প্রায় শেষ হয়েছে, দোতলার কাজ চলবে। এই এরিয়াটা পুরোটা যতটুকু আমাকে দেখানো হলো বা আমি দেখলাম, নদীর পাড়েই, নদীর এই পাশে, বেড়িবাঁধের পাশেই প্রায় এক কানি, প্রায় 1 বিঘার উপরে, প্রায় 40% জায়গা নিয়ে এই বিশাল একটি প্রতিষ্ঠান। ইতিমধ্যে এই প্রতিষ্ঠানে একটি ঝর্ণা পানি কল পড়তেছে অটোমেটিক, এখানে একটি উজুখানা করা হয়েছে, ওইখানে উজুখানা আছে এবং বিশাল মাস্টার প্ল্যান এই প্রতিষ্ঠানটা। আলহামদুলিল্লাহ, যে পরিমাণ স্কোয়ার জায়গাটা এত সুন্দর, আমার দেখেই ভালো লাগছে। আর বিশেষ করে যেহেতু আমরা সাথী একসাথে পড়ালেখা করছি, আমাদের অনেক স্মৃতি এবং ওনার আব্বা একজন বুজুর্গ মানুষ ছিলেন, ওনার বড় ভাই মাওলানা হারুন সাহেব হলো আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষক, উনি আছেন, এখন এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন। প্রায় 140 জন ছাত্র এখানে আছে ইতিমধ্যে। এই হেফজখানা, নুরানি, নাজেরা এবং কতটুকু কিতাবখানা, নাহবিমির পর্যন্ত, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে। তো দিন দিন এই প্রতিষ্ঠানটি ডেভেলপ হচ্ছে আলহামদুলিল্লাহ, আমার নিজেরও ভালো লাগতেছে, আমাদের এলাকার প্রতিষ্ঠান। আসল কথা হলো, এমনি চোখের দেখা পথ কাছে, ঘুরা পথ একটু দূরে। আমাদের এর পাশেই যদি নদীতে পানি কম থাকে, 2 মিনিটে আমাদের বাড়িতে পৌঁছে যাওয়া যায়, এরকম একটা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, ব্যক্তিগত আমার খুব ভালো লাগছে। এই প্রতিষ্ঠানের জায়গাটা কেউ দান করছেন টাকা দিয়ে, কম দিয়া, এভাবেই মোটামুটি একটি প্রতিষ্ঠান ইতিমধ্যে হয়েছে। যে পরিমাণ জায়গা আছে, আমার দিল বলে এই প্রতিষ্ঠানে দাওরা হাদিস পর্যন্ত প্রায় হাজার খানিক ছাত্র এই প্রতিষ্ঠানে পড়ালেখা করার মতো যদি বিল্ডিংগুলো তৈরি হয়, তো অসম্ভব নয়, সম্ভব। তো আমরা যেহেতু আব্দুল হাইয়ের কাছে আসছি, আজকে প্রতিষ্ঠানে আসছি, ভালো লাগছে। আসসালামু আলাইকুম। আব্দুল হাই ভাই, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, আলহামদুলিল্লাহ। এটা লড়ে গেছে মনে হয়। কথাগুলো তো মনে হয় আসে নাই ঠিকঠাক।
হ্যাঁ, এই বলতে মনে নেই আমার।
একটু কনসার্ট করে দেবেন।
আলহামদুলিল্লাহ। তো আমরা আব্দুল ভাইকে, আব্দুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার সাথে তো অনেক সময় দেখা হয়, মাদ্রাসায় আসছি, আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠানটা কি উদ্দেশ্যে করা হইলো, কার নামে করা হইলো, কিভাবে করা হইলো?
আসলে আলহামদুলিল্লাহ আমরা
ইয়াটা হইতেছে না, আপনি এই জায়গাটা লড়লেই হবে না।